আপনারা দেখছেন সংবাদ খোলাখুলি নিউজ।
প্রজাতন্ত্র দিবস ৭৬তম। ভারতবর্ষের এই আনন্দময় উদযাপনের দিনে সংবাদ খোলাখুলি পত্রিকার প্রবহমান সাহিত্য সংস্কৃতি বৈঠকি প্রতি মাসের শেষ রোববার যা অনুষ্ঠিত হয়, ছিল ৯৭তম সাহিত্য সংস্কৃতি বৈঠকির অভিনব অনুষ্ঠান আবারও। এই অনুষ্ঠানের শুরুতেই একেবারে যারা উপস্থিত ছিলেন সাহিত্য সংস্কৃতি কর্মীরা, তাদের মধ্যে পতাকা বিনিময় হলো। সংস্কৃতিকর্মীরা প্রত্যেকে হাতে হাতে তুলে ধরলেন স্বাধীনতার পতাকা। তারা দৃপ্ত কণ্ঠে উচ্চারণ করলেন জয় হিন্দ, বন্দে মাতরম। এরপরেই অরিন্দম গুহঠাকুরতার গান এবং স্বাধীনতা বিষয়ক আলোচনায় সাহিত্য সংস্কৃতি বৈঠকি প্রাণময় হয়ে উঠল। প্রত্যেকের আলোচনার মধ্যে, কথোপকথনের মধ্যে খুব আন্তরিকভাবে ৭৬তম প্রজাতন্ত্র দিবস, তার তাৎপর্য উঠে এলো, উঠে এলো সমসময়ের প্রেক্ষিতে স্বাধীনতাহীনতার কথাও।
শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনীং, ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীং। শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনীং, ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীং। সুভাষিণীং সুমধুরভাষিণীং, সুখদাং বরদাং মাতরং, বন্দে মাতরম। সুখদাং বরদাং মাতরং, বন্দে মাতরম।
মানুষ, অনেক ইয়ং জেনারেশন অনেকেই বলতে পারেন না। স্বাধীনতা দিবস অনেকে জানেন না, প্রজাতন্ত্র দিবস জিজ্ঞেস করলে অনেকে বলতে পারেন না, বা কয়েকজন বিপ্লবীর নাম বলতে বললে অনেকে আমতা আমতা করেন। তো এই সচেতনতা এখনো অনেকই কম, মানে অনেক মানুষই হয়তো সেই খবরাখবর রাখেন না, না রেখেও তো দিব্যি দিন চলে যায়, কি আর যায় আসে।
সেখান থেকেই যদি একদম স্বাধীনতা আন্দোলনেরও আগে যাই, যখন ইউরোপীয়রা আসছে, ইউরোপীয়রা অনেক আগে এসেছে, প্রায় 1500 সালের শুরু থেকে, কিন্তু যখন থেকে ব্রিটিশরা আসা শুরু করলো এবং তারপর আস্তে আস্তে শিল্প বিপ্লবের পর থেকে তারা চাইলো এখানে একদম একটা রাজনৈতিক কর্তৃত্ব কায়েম না করলে নিজেদের মুনাফাটা বাড়বে না, তখন আস্তে আস্তে যে পাশ্চাত্যকরণ হচ্ছে, আস্তে আস্তে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটছে। এবং পাশ্চাত্য শিক্ষার প্রসার শুরু হয়েছিল মূলত এই চিন্তাভাবনা থেকে ঔপনিবেশিক শাসনকর্তাদের, যে আমাদের দেশকে যদি শাসন করতে চাই, এই ভারতকে যদি শাসন করতে চাই, আমরা তো ইতিহাস ভূগোল কিছু জানি না, সেগুলোকে তা কল্পনা দত্ত এদেরকে দায়িত্ব দিয়েছিলেন যে তারা যেন স্বাধীনতার এই যুদ্ধে অগ্রণী ভূমিকা নিতে পারে। কল্পনা দত্ত সেই সময় অ্যারেস্টেড হয়ে যান এবং প্রীতিলতা দায়িত্ব পান সেই ইউরোপিয়ান ক্লাব আক্রমণে। ততদিনে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়ে গেছে, জালালাবাদে যুদ্ধ হয়েছে, সূর্য সেন তখন লুকিয়ে বেড়াচ্ছেন, সূর্য সেনের মাথার দাম অনেক, এবং প্রীতিলতা শহীদ হন, নিজেই পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। এটা 1930-এর দশক, এবং এই 1930-এর দশকেই আমরা নানা জায়গায় নানাভাবে বিপ্লবীদের দেখতে পাই যে তারা সশস্ত্র হয়ে উঠছে। কয়েকদিন আগে আলিপুর সেন্ট্রাল জেল, যেটা এখন মিউজিয়াম তৈরি হয়েছে, সেখানে গিয়েছিলাম। সেখানে দেখলাম ছোট ছোট ঘর এবং তারা কি অকথ্য অত্যাচার তাদের মধ্যে করা হতো, তাদেরকে ফাঁসির মঞ্চটা রয়েছে জ্বলজ্বল করছে। এবং একটা খুব অমানবিক জিনিস দেখলাম যে ফাঁসির মঞ্চের উল্টো দিকে একটা বারান্দা, টানা বড় বারান্দা, এবং সেখানে সমস্ত যারা এরকম দেশদ্রোহী রাজদ্রোহী যাদের বলা হতো তাদেরকে লাইন বেঁধে ফাঁসি।
এখন আমি বলেছি এটা আমার সোজা কথা, আমি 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 লেফট পার্টির সমর্থক, আমি বলেছি।
হ্যাঁ, আপনি স্বীকার করছেন, হ্যাঁ বলেছেন, বেশ করেছেন।
আমার কথা হচ্ছে আমরা যদি অরাজনৈতিকও বলি, কিন্তু আমরা তো জানি সব তো রাজনীতির লোকেরাই এখানে হাঁটছে, কাজেই এইভাবে মনে করার।
লোকালয়হীন দূরবর্তী পাহাড়ি বাংলোর বারান্দায় মেঘ বালিকার দুরন্ত ওড়না, কিংবা গ্রাম্য বনছায়ার ক্ষীণ নদীতটে মাটির কলসি কাঁখে বিনম্র তন্বী কিশোরী। তুমি অনাদি বন্ধন আমার, শিলার অন্তরে বেজে ওঠা মায়াবী সঙ্গীত। কখনো কণ্টকময় পুষ্প শাখায় দুহাতকে করেছ ভীষণ জর্জর, রক্ত জর্জর। কখনো পিপাসার স্নিগ্ধ নদী, সমুদ্রের ভেলায় ভাসা চাঁদ, কৃষ্ণময় মেঘের পাশে বলাকার ঝাঁক, অথবা শঙ্খচিল জীবন আলেখ্যর পথে বারংবার ডেকেছ নিভৃতে অনুপমা প্রেমিকার মতো আত্মিক বিচ্ছেদ ঘটেনি কখনো।
তারা তবুহ বাহির দ্বারে, আজি দুর্দিনে ফেরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
বসো।
আমি যে দেখুন তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো?
হলো শিক্ষিত সমাজের রত্ন, ভাষার অলংকার, ফুলের মালার মতো মনে গেঁথে নে, খুলে যাবে জ্ঞানের দুয়ার। মুক্তোর মতো কত শত শব্দ নিদ্রিত অভিধানে ভালোবেসে তারে লিখে কবিতায় বিছিয়েছে মানুষের মনে। কৃষ্ণা। বোন আসছে।
শিমুল পলাশের রংটা আমাকে কখনোই ভোলে না। আর তো মাত্র কটা দিন বাংলার ভুবন আলোকিত করে ফুটে উঠবে অশোক শিমুল পলাশ।
7:30 নাগাদ আছে।
অ্যামাজনের জঙ্গল আর পাহাড় পর্বত ভেদ করে আজও হাসবে শিমুল পলাশ, আর উথলে উঠবে আমার হারানো যৌবন।
বাহ।
গল্প নিয়ে। কথায় কথায় বেলা গড়িয়ে অনেকটা দূর, তোমার ফেরার দিকে একটা অদৃশ্য টান ভিতর জড়িয়ে, মাঝে মাঝে জলটুঙ্গির কেঁপে ওঠা অস্থির, জেগে ওঠে তার ছায়া চোখের অলিন্দে। কষ্ট সামলাই খুব কষ্ট করি, কারো পায়চারি নির্ঘুম বারান্দায় একা সারা রাত।
কিন্তু রাজনীতি যারা করে তারা এগুলো ভাবেই না, ভাবেই না। আর সাম্প্রদায়িকতা এটা তাদের বানিয়ে রাখা, এটা বানিয়ে রাখা সাম্প্রদায়িকতা, হ্যাঁ, বানিয়ে নিজেদের কাজ চরিতার্থ করা, এইটাই আমাদের এখন কালচার হয়ে দাঁড়িয়েছে।
বিচারকদের ধর্মাবতার বলে সম্বোধন করি। তো এই সংবিধানের বর্ণিত, এই সংবিধানে নির্দেশিত পথ ও মতে নিজেকে চালিত করতে হবে, সহনাগরিকদের আবিষ্ট করতে হবে।
অন্যের অধিকার রক্ষায়, অন্যের মৌলিক অধিকার তথা সব রকমের সাংবিধানিক অধিকার রক্ষায় ব্যক্তি জীবনে, সমাজ জীবনে সর্বস্তরে সচেষ্ট হতে হবে। এবং তার টপ প্রায়োরিটি একটা বিষয় আজকের দিনে দিতে হচ্ছে, যে সংবিধান আমাকে সহিষ্ণুতা দিয়েছে, সর্বধর্মের সমান অধিকার দিয়েছে, আজকে আমরা কিন্তু একটা বড় বিপদের মুখোমুখি দাঁড়িয়ে, সেটা হচ্ছে সাম্প্রদায়িকতা। এই সাম্প্রদায়িকতাকে রুখতে গেলে, সাম্প্রদায়িকতাকে যদি আমরা ঠেকাতে না পারি, সাম্প্রদায়িক সম্প্রীতি যদি রক্ষা করতে না পারি, এই সব বিপ্লবীদের এবং প্রতি বিপ্লবী যারা সব আত্মোৎসর্গ করেছেন, জীবন পণ করেছেন, তাদের স্বপ্ন কি সার্থক হতে পারে? দেশ রক্ষাই তো হবে না, দেশের সার্বভৌমত্বও থাকবে না, দেশ রক্ষাও করতে পারবো না। এমন একটা ক্রাইসিসের দিনে আমরা
কথায়, কবিতায়, গানে, আন্তরিক আলোচনায় প্রতিবারের মতো এবারও মুখর হয়ে উঠেছিল প্রিয়াংশুর আস্তানায় সংবাদ খোলাখুলি পত্রিকার দপ্তরে সংবাদ খোলাখুলির মাসিক সাহিত্য সংস্কৃতি বৈঠকি ৯৭তম অনুষ্ঠান। কবিতা পড়লেন, কবিতা বললেন জ্যোৎস্না ঘোষ, কবিতা পড়লেন দীনবন্ধু কর্মকার, কবি অমিত আদক, কথা বললেন ডাক্তার তাপস গুমটা,
বিচারকদের
আমি বলেছি এটা আমার।
রজত শুভ্র গোস্বামী। একেবারে শুরুতেই নতুন প্রজন্মের সংস্কৃতিকর্মী অপর্ণা চক্রবর্তী অত্যন্ত সুন্দরভাবে বিশ্লেষণ করলেন স্বাধীনতা আন্দোলনে নারীদের অগ্রণী ভূমিকার কথা। বিদায়ের শুভেচ্ছা জানালেন আন্তরিক বক্তব্যে সংবাদ খোলাখুলির অন্যতম কর্মী, সংস্কৃতিকর্মী, উৎসর্গের কর্ণধার কৃষ্ণা দে। এই বৈঠকই ৯৭তম সংবাদ খোলাখুলির মাসিক বৈঠকই শেষ হলো সেই চেনা গান, শপথের গান, আত্মবলিদানের গান, মুক্তির মন্দির সোপানো তলে। সকলেই গলা মেলালেন প্রায়। সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, আছে অশ্রু জলে।
যারা
স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লয়ে। মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, জীর্ণ জাতির বুকে জগালো আশা, মৌন মলিন মুখে গজালো ভাষা, তারা জীর্ণ জাতির বুকে জোগালো আশা, মৌন মলিন মুখে জোগালো ভাষা, রক্ত কমলে গাথা, রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
যারা
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে,
লেখা আছে অশ্রু জলে।
আমরা কৃষ্ণাদাকে বলবো সকলের অনুমতি নিয়ে ও আমাদের আজকের এই অনুষ্ঠান এবং বিশেষ দিনের বিদায়ী শুভেচ্ছাটা জানাবে।
বৈঠকিটা ভালোই লাগলো। একবার হয়েছিল 25শে ডিসেম্বরের দিন, আর একটা হলো এই 26শে জানুয়ারি। তা যাই হোক, এবার যদিও লোক কম, তাও মনে করি লোক অনেক। 7 জন মানে 700 জন আমাদের কাছে, তাই না? আর এরকম হোক, ও বলছিল যে 100টা করে বন্ধ করে দেবে। আমি বললাম বন্ধ করার দরকার নেই, যেদিন অথর্ব হয়ে পড়বো আর চলতে পারছি না তখন বন্ধ হবে। হোক না 7 জন, হোক না 3 জন, হোক না 5 জন, তাই না? সভাটা বন্ধ হবে না, সভাটা চলুক। তা যাই হোক, আবার সামনের মাসে যারা আসা, প্রতিবার যেমন হয়, গতবার 23শে জানুয়ারি হয়েছিল, এবার একটু পিছিয়ে গেছে, এবার 9 ফেব্রুয়ারি হচ্ছে। খুব চেষ্টা করবো সবাইকে যেন দেখতে পাই সেদিন।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ,
সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, আছে অশ্রু জলে।